প্যাথোলজিক্যাল লায়ারের মতন মুখ্যমন্ত্রী বিদেশ সফরে গিয়ে পশ্চিমবাংলা সম্পর্কে একটার পর একটা মিথ্যে কথা বলে যাবেন, তারপরে ভেবেছিলেন পার পেয়ে যাবেন, কিন্তু এসএফআই কোথাও কোনো অবস্থাতেই ওনাকে পার পেতে দেবে না।
And you know better than me, the crowdfunding and all.
Why not? Because when we come and ask you questions in Kolkata, your ministers say we will break your finger. Yeah, you're gonna This is what your ministers do in West Bengal.
I don't, this is absolutely, you are lying.
No, what, what have you done in Jadavpur?
Brother, you don't do it, brother.
Jadavpur University, what have you done?
Don't, don't do it, brother. I am not lying, please. My brother, please listen.
Pathological লায়ারের মতন মুখ্যমন্ত্রী বিদেশ সফরে গিয়ে পশ্চিমবাংলা সম্পর্কে একটার পর একটা মিথ্যে কথা বলে যাবেন, তারপরে ভেবেছিলেন পার পেয়ে যাবেন, কিন্তু এসএফআই কোথাও কোনো অবস্থাতেই ওনাকে পার পেতে দেবে না। বাংলার মাটিতে প্রতি বছর ড্রপ আউট কেন বাড়ছে? লেখাপড়ার অধিকার কেন নেই? মত প্রকাশের অধিকার কেন নেই? নিরাপত্তার অধিকার কেন নেই? অভয়া কেন এখনো পর্যন্ত বিচার পেল না? কেন বাংলার ক্যাম্পাসে ছাত্র সংসদ নির্বাচন বন্ধ? এই প্রশ্নগুলো উনি যেখানে যাবেন এসএফআই সেখানে পৌঁছে যাবে এই প্রশ্নগুলো নিয়ে ওনার মুখোমুখি দাঁড়াতে। হয় উনি পালাবেন, নয় উনি উত্তর দেবেন। নিস্তার কোথাও নেই। প্রশ্নের মুখোমুখি মমতা ব্যানার্জিকে হতে হবেই, যতদিন না পশ্চিমবাংলার মাটিতে ছাত্রছাত্রীদের অধিকার পুনর্প্রতিষ্ঠা করা যাচ্ছে।